হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো গাইস, দুবাই ভিসা জানুয়ারিতে চালু হতে যাচ্ছে। দুবাই ভিসা জানুয়ারিতে চালু হতে যাচ্ছে, ঠিক আছে? দুবাই ভিসা জানুয়ারিতে চালু হতে যাচ্ছে। কোন বিষয়ে কত টাকা লাগতে পারে, আমি আবার রিপিট করছি, কোন বিষয়ে কত টাকা লাগতে পারে, কোন বিষয়ে যেতে কত খরচ হতে পারে, টোটালি আমরা এই ভিডিওতে আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। তো চলুন বিস্তারিত শুরু করি, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিও যত সব কিছু বুঝতে পারবেন, না হয় অনেক কিছু আপনার মিসিং হয়ে যাবে। তো আমরা কথা না বাড়িয়ে শুরু করে দিলাম ভিডিওটি। তো দুবাই ভিসা আপাতত বন্ধ আছে, কিন্তু দুবাই ভিসা জানুয়ারি মাসে যদি খোলা হয় তাহলে জানুয়ারির প্রথম দিকে বা দশ বারো তারিখের মধ্যে খোলা হলে জানুয়ারির দুবাই ভিসা হচ্ছে যে ফ্রি ভিসা, ট্যুরিস্ট ভিসা, তারপর হচ্ছে family visa, investor visa, high professional visa, তারপর হচ্ছে free visa, free zone visa, labour visa, worker visa, তারপর হচ্ছে স্টুডেন্ট ভিসা, টোটালি সকল ভিসা খুলে দিবে, ঠিক আছে? খুলে দিবে। তাদের কিন্তু একটা দেরামের পরিমাণ বেড়ে গিয়েছে, কত টাকা বেড়েছে, কি পরিমাণ সমপরিমাণ দেরাম বা বাংলাদেশি টাকা রাখতে পারে, আমরা আজকে সেই বিষয়টা নিয়েও কথা বলবো, ঠিক আছে? ফার্স্টেই বলছি ভিজিট ভিসা। ভিজিট ভিসা সাধারণত চব্বিশের মাঝে দিয়ে বন্ধ হওয়ার আগেই কিন্তু যেত প্রায় এক লক্ষ বিশ হাজার টাকার কাছাকাছি খরচ যেত ভিজিট ভিসায়, কিন্তু এখন সেটা দেড় লক্ষ টাকা হতে পারে, ঠিক আছে? আমি জাস্ট আপনাদের একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে যে ফ্যামিলি ভিসা, ফ্যামিলি ভিসাও সেম দেড় লক্ষ টাকার মতো আগে লাগতো, এখন হয়তো দুই লক্ষ টাকার কাছাকাছি লাগতে পারে। তারপর হচ্ছে কি বলে এটাকে ফ্রি, মানে ফ্রি ভিসা, যেটা ফ্রি ভিসা বলে, যেটার কোনো নামে মাত্র মালিক কিন্তু কাজের বেলা মালিক থাকবে না, বা আপনি কোনো মালিকের আন্ডারে থাকবেন না, ওইটা হচ্ছে যে চার লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা হতে পারে, ঠিক আছে? স্টুডেন্ট ভিসা, স্টুডেন্ট ভিসা সাধারণত স্টুডেন্টদের স্কুল, কলেজ, ভার্সিটি ওইটির উপর ডিপেন্ড করে, কাজের সময় ডিপেন্ড করে, টোটালি নিজের খাওয়া দাওয়া ওইগুলোর উপর ডিপেন্ড করে হতে পারে। তারপর হচ্ছে ওইটার খরচ যেতে পারে প্রায় ছয় থেকে সাত লক্ষ বা আট লক্ষ বাংলাদেশি টাকায়, বা ওইখানে বারো থেকে পনেরো হাজার বা বিশ হাজার দেরামের কাছাকাছি, ঠিক আছে? তারপর হচ্ছে যে হাই প্রফেশনাল ভিসা, ওইগুলো সাধারণত সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ টাকা হতে পারে। তারপর হচ্ছে যে investor visa, investor visa same সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ বা সাড়ে চার লক্ষ টাকাও হতে পারে। তারপর হচ্ছে free zone visa, free zone visa সাধারণত একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এটার ভিতরে আপনার কাজ করতে হবে, এটার বাইরে আপনি কাজ করতে পারবেন না। ফ্রি জোন ভিসা এখনও খোলা আছে, তখনও খোলা থাকবে। ফ্রি জোন ভিসা কি, এটা নিয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। তো ফ্রি জোন ভিসা সাধারণত সাড়ে চার লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা লাগতে পারে। তারপর হচ্ছে যে কোম্পানি ভিসা, কোম্পানি ভিসা সাধারণত কোম্পানির উপর ডিপেন্ড করে হয়। তারপর একটা আনুমানিক আইডিয়া হচ্ছে তিন লক্ষ থেকে সাড়ে তিন লক্ষ টাকা কোম্পানির উপর, যেহেতু কোম্পানি আপনাকে বেতন দিবে, কোম্পানি আপনাকে ছুটি দিবে, খাওয়া কোম্পানি, থাকা কোম্পানি, এরকম অনেক কোম্পানি আছে, বা খাওয়া নিজে থাকা কোম্পানি, এরকম ওগুলোও সাধারণত বেতন ডিপেন্ড করে, তারপরে নানান সব কিছু ডিপেন্ড করে ওইটা সাধারণত সাড়ে তিন লক্ষ টাকার ভিতরেই হয়ে যায়, ঠিক আছে। তারপর বাকি রইল কি, আর তো কিছু বাকি নেই সম্ভবত। যদি কোনোটা মিসিং যেতে হয় আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের বলে দিয়ে দিব, ঠিক আছে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।